I, Ziaur Rahman, declare
Do hereby the independence of Bangladesh.
আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নিন। শুরু করছি আজকের অনুষ্ঠান। দর্শক, অনুষ্ঠানটি ভালো লাগলে শেয়ার, লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন, এমনকি কমেন্টস করেও আপনাদের মতামত জানাতে পারেন। তো আর কথা নাই, শুরু করছি আজকের অনুষ্ঠান। দর্শক, 1971 সালে মহান মুক্তিযুদ্ধে আমরা স্বাধীনতা লাভ করেছিলাম। তারপর 5 আগস্ট 2024-এ আমরা দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করলাম, কিন্তু স্বাধীনতার প্রকৃত স্বাদ এখনো পেলাম না। কিন্তু কেন? এই প্রশ্নের উত্তর অন্বেষণে সেই 1972 সালের 19শে মার্চ তারিখে Bangladesh ভারত মৈত্রী চুক্তি শিরোনামে 25 বছরের গোলামী চুক্তি সম্পাদিত হয়েছিল। সেইখানে আমাদের যেতে হবে। সেই চুক্তিতে স্বাক্ষর করেছিলেন Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান এবং ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। ইংরেজিতে এই চুক্তিটিকে বলা হয় the Indo Bangla Treaty of Friendship, Cooperation and Peace. অধিকাংশ সমালোচক মনে করেন যে এই সুন্দর শব্দগুলোর নেপথ্যে রয়েছে গোলামি ও দাসত্ব। বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর এই চুক্তিটিকে গোলামি চুক্তি বলেছেন। শুনুন তার কথন।
আমাদের নিশ্চয়ই 1972 সালে ভারতের সাথে স্বাক্ষরিত 25 বছরের চুক্তির কথা, গোলামী চুক্তির কথা স্মরণ আছে।
শর্তব্য যে এই চুক্তিটিতে সর্বমোট 12টি ধারা ছিল। সময় স্বল্পতার কারণে একটি বা দুটি ধারা নিয়ে একটু বিশ্লেষণ করতে ইচ্ছুক। বাংলাপিডিয়া সূত্র মতে ধারা 6, উভয় পক্ষ বন্যা নিয়ন্ত্রণ, নদীর অববাহিকা উন্নয়ন, জলবিদ্যুৎ উন্নয়ন ও সেচ প্রকল্পের ক্ষেত্রে যৌথ গবেষণা পরিচালনা ও যৌথ কর্মসূচি গ্রহণ করবে। দর্শক, না হেসে পারলাম না। খরা মৌসুমে ফারাক্কার গেট বন্ধ করে দেয়, এর ফলে আমাদের নদী নালা শুকিয়ে যায়, কৃষক ফসল উৎপাদন করতে পারে না।
আমাদের রান্না বান্নার কাজের অসুবিধা হচ্ছে, পানির দরকার, আমরা তাই পানির জন্য খুবই কষ্ট করছি।
আর বর্ষা মৌসুমে ফারাক্কার গেট খুলে দিয়ে আমাদের বন্যায় ডুবিয়ে মারে। কিছুদিন আগেও আদানির বিদ্যুৎ সরবরাহ বন্ধ করতে চেয়েছিল। দর্শক দেখুন চুক্তি কি আর তারা কি করছে।
আরেকটি ধারার দিকে দৃষ্টি দেওয়া যাক, ধারা ৮। দুদেশের গুরুত্বপূর্ণ সম্পর্কের পরিপ্রেক্ষিতে কোনো পক্ষ অন্য কোনো পক্ষ বা দেশের সঙ্গে এমন কোনো সামরিক চুক্তিতে আবদ্ধ হতে পারবে না যা চুক্তি স্বাক্ষরকারী কোনো পক্ষের বিরুদ্ধে পরিচালিত হয়। এক পক্ষ অন্য পক্ষের বিরুদ্ধে আগ্রাসন চালাতে পারবে না এবং অন্য পক্ষের সামরিক শক্তি ক্ষতি হতে পারে কিংবা নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ হতে পারে এমন কোনো কাজে নিজ দেশের ভূমি ব্যবহারের জন্য তৃতীয় কোনো পক্ষকে অনুমতি দিতে পারবে না। দর্শক, অথচ ভারতের রাজনৈতিক শক্তি আমাদের দেশের সার্বভৌমত্বের জন্য বড় হুমকি। সাম্প্রতিককালে ভারতের অধিকাংশ নেতা বা অভিনেতারা মুহুর্মুহু হুমকি দিচ্ছেন, আমাদের দেশকে গার্বেজ দিয়ে ঢেকে দেবেন, আমাদের চট্টগ্রাম দখল করে নেবেন। কি আশ্চর্য, আমাদের ১৮ কোটি জনগণ বসে বসে দেখবেন, তাই না?
কলকাতা শহরে যে গার্বেজটা আজকে সকালে উঠেছে, ওটা যদি কার্গো প্লেন আমাদের এত আছে, আমরা উপরে নিয়ে গিয়ে শুধু ঢাকনাটা খুলে দিই, মোল্লা ইউনূস সহ গোটা ঢাকা চাপা পড়ে যাবে।
দর্শক, এমন ষড়যন্ত্রের মাঝে আমাদের দেশ মোটেও নিরাপদ নয়। ভারতের রাজনৈতিক শক্তির কাছে আমরা যেন অসহায় হয়ে না পড়ি, তার জন্য আমাদের প্রয়োজন পাকিস্তানের সাথে সম্পর্কের উন্নয়ন ঘটানো, কারণ পাকিস্তান আমাদের ভূমি কখনোই দখল করবে না। হয় বা আপনারা বলবেন ১৯৭১ সালের কথা, আমি আপনাদের সাথে দ্বিমত পোষণ করছি না, কিন্তু রাজনীতিতে শত্রু সবসময় শত্রু থাকে না, বরং বন্ধু হতে পারে। যেমন জাপানে অ্যাটম বোমার ব্যবহার করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। এখন আমরা কি দেখছি? দেখছি যে মার্কিন যুক্তরাষ্ট্র জাপানের সবচেয়ে বড় বন্ধু। জাপানের নিরাপত্তায় মার্কিন যুক্তরাষ্ট্রের সহযোগিতা আর বলার অপেক্ষা রাখে না। ভিয়েতনামের সঙ্গে যুদ্ধ হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রের, এখন মার্কিন যুক্তরাষ্ট্র ও ভিয়েতনাম নিকটতম বন্ধু। তো আমাদেরকেও ভাবতে হবে যে ইতিমধ্যেই পাকিস্তান আমাদের বন্ধুতে রূপান্তরিত হয়েছে। এ প্রসঙ্গে প্রফেসর শাহিদুজ্জামান খুবই গুরুত্বপূর্ণ অভিমত ব্যক্ত করেছেন। তিনি বলেছেন যে পাকিস্তানের কাছ থেকে আমরা যদি গোটা বিশেক আর শর্ট রেঞ্জ নিউক্লিয়ার মিসাইল এনে আমাদের সমুদ্রের কাছে বা অন্যত্র বসাতে পারি, তাহলে ভারতের বাড়াবাড়ি একদম বন্ধ হয়ে যাবে। না না, আমি ভারতের সঙ্গে যুদ্ধ করতে বলছি না, এটা সাইকোলজিক্যাল ব্যাপার। যদি আপনার কাছে নিউক্লিয়ার অস্ত্র থাকে তো অন্য কোনো দেশ বা অপরপক্ষ তার নিউক্লিয়ার অস্ত্র ব্যবহার করতে চিন্তা করবে, মোটেও ব্যবহার করবে না। শুনুন তার কথন।
যে পাকিস্তানের কাছ থেকে আমরা যদি প্রায় গোটা 20 শর্ট রেঞ্জ নিউক্লিয়ার মিসাইলস, এটা বসানো খুব একটা কঠিন না। এর পারপাসটা হচ্ছে পিওর ডেটারেন্ট, সাইকোলজিক্যাল। এটার যে ডেটারেন্ট এফেক্ট হবে না, ইন্ডিয়া অলরেডি যখন এটা শুনছে যে পাকিস্তানের সাথে আমরা আলোচনা করছি, এটা একেবারে ওদের মিলিটারি ইয়েদেরকে সোবার করে দিছে।
আবার কোন কোন আলেম জনগণকে সতর্ক করে বলেছেন যে আজ হোক কাল হোক ভারতের সঙ্গে আমাদের পারমাণবিক যুদ্ধ হবেই।
তিনি সতর্ক করেছেন আমাদের যুব সমাজকে, কারণ আলেম সমাজই প্রকৃত দেশপ্রেমিক, দেশের সার্বভৌমত্ব রক্ষায় জীবন দিতে তারা একটু কার্পণ্য করে না। আমরা দেখেছি আমাদের এই নিউ Bangladesh এ শত শত দৃষ্টান্ত। দর্শক শুনুন সেই আলেমের কথন।
Bangladesh এ এখন চতুর্পাশে ভারত তাদের ফাইটার জেট স্থাপন করে, বিমানবন্দর স্থাপন করে ঘেরাও করে রেখেছে। বাঁশের লাঠি রেডি করেন, তারপরে আরো যা যা আছে। যদি দিল্লি আক্রমণ করে ঢাকা, তাহলে ঢাকা দিল্লি একসাথে হয়ে যাবে ইনশাআল্লাহ, মুসলিমদের হাতে ইনশাআল্লাহ।
দর্শক, এই অবস্থার মধ্যে আমাদের দৃষ্টি ফেরাতে হবে পাকিস্তানের দিকে। আমাদের আর তেমন কোনো বিকল্প নেই। আসুন দেখে নেই এক ঝলকে পাকিস্তান। পাকিস্তান দক্ষিণ এশিয়ার একটি রাষ্ট্র। প্রায় 22 কোটিরও বেশি জনসংখ্যা নিয়ে এটি জনসংখ্যার দিক থেকে বিশ্বের পঞ্চম বৃহত্তম রাষ্ট্র এবং আয়তনের দিক থেকে 33তম বড় রাষ্ট্রগুলোর একটি। পাকিস্তানের দক্ষিণে আরব সাগর রয়েছে আর ওমান উপসাগরের উপকূলে 1046 কিলোমিটার উপকূল রয়েছে পাকিস্তানের। পাকিস্তানের পূর্ব দিকে ভারত, পশ্চিম দিকে আফগানিস্তান আর দক্ষিণ পশ্চিম দিকে ইরান রয়েছে। এছাড়া উত্তর পূর্ব দিকে সুবৃহৎ চীনের অবস্থান। পাকিস্তান দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে সুন্দরতম দেশ বলে পরিচিতি আছে। পাকিস্তানের মূল ভূখণ্ড 7টি প্রশাসনিক অঞ্চল দ্বারা বিভক্ত রয়েছে। 1 পাঞ্জাব, 2 সিন্ধু, 3 খাইবার পাখতুনখোয়া, 4 বেলুচিস্তান, 5 আজাদ কাশ্মীর, 6 গিলগিত বালতিস্তান এবং 7 ইসলামাবাদ রাজধানী অঞ্চল। দর্শক, পূর্বে বলেছি পাকিস্তান দক্ষিণ এশিয়ার সবচেয়ে সুন্দরতম দেশ। চলুন দেখে আসি পাকিস্তানের সৌন্দর্য। আহা, এমন সৌন্দর্য! কাশ্মীরের সৌন্দর্য সম্পর্কে আপনারা নিশ্চয়ই অবহিত আছেন। কাশ্মীর। Bangladesh এবং পাকিস্তান উভয় সার্কের প্রতিষ্ঠাকালীন সদস্য। প্রশ্ন ওঠে, সার্ক কি? সার্ক হলো দক্ষিণ এশিয়ার একটি আঞ্চলিক সহযোগিতা সংস্থা, the South Asian Association for Regional Cooperation, SAARC.
সার্কের member country 8: Afghanistan, Bangladesh, Bhutan, India, Maldives, Nepal, Pakistan and Sri Lanka. দর্শক, Bangladesh এর ফর্মার প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই প্রতিষ্ঠার স্বপ্নদ্রষ্টা, অর্থাৎ সার্ক প্রতিষ্ঠার স্বপ্নদ্রষ্টা। 1985 সালের 8 ডিসেম্বর সার্ক সনদ স্বাক্ষরিত হয়েছিল। এখন সেই সার্কের সদস্য সংখ্যা হলো 8। এছাড়াও এই দুটি দেশ উন্নয়নশীল 8টি দেশ ওআইসি এবং কমনওয়েলথ অফ নেশনসের সদস্য। উভয় দেশকে পরবর্তী একাদশ উদীয়মান অর্থনীতির দেশ হিসাবে চিহ্নিত করা যায়। হাওয়েভার, ইসলামাবাদে Bangladesh এর একটি হাইকমিশন রয়েছে, আবার ঢাকাতেও পাকিস্তানের একটি হাইকমিশন আছে। উইকিপিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারি যে Bangladesh এবং পাকিস্তানের একটি ওভারভিউ। সাধারণ নাম পাকিস্তান এবং Bangladesh. প্রতীক দুটি প্রতীক, পতাকা দু ধরনের দুটি পতাকা। আয়তন, পাকিস্তানের আয়তন হচ্ছে 1,01,913 কিলোমিটার আর Bangladesh এর আয়তন হচ্ছে 1,60,510 কিলোমিটার। জনসংখ্যা 22 কোটির বেশি পাকিস্তানের, Bangladesh এর জনসংখ্যা 18 কোটিরও বেশি। প্রধান শহর পাকিস্তান ইসলামাবাদ এবং Bangladesh এর প্রধান শহর ঢাকা। বৃহত্তম জনসংখ্যা শহর করাচি, পাকিস্তানের করাচি শহর, প্রায় 1.5 কোটি মানুষ সেখানে বাস করেন এবং ঢাকাতে প্রধান শহর প্রায় 2 কোটি মানুষ ঢাকাতে বাস করেন। আর সরকার যুক্তরাষ্ট্রের সংসদীয় প্রজাতন্ত্র পাকিস্তানের, Bangladesh এর এককেন্দ্রিক সংসদীয় প্রজাতন্ত্র। রাষ্ট্রপতি, পাকিস্তানের রাষ্ট্রপতি হচ্ছেন আসিফ আলী জারদারি এবং Bangladesh এর রাষ্ট্রপতি হচ্ছেন মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। প্রধানমন্ত্রী, পাকিস্তানের প্রধানমন্ত্রী হচ্ছেন শাহবাজ শরীফ, Bangladesh এর প্রধান উপদেষ্টা সর্বজন শ্রদ্ধেয় নোবেলম্যান ডক্টর মোহাম্মদ ইউনূস। দাপ্তরিক ভাষা পাকিস্তানের উর্দু এবং ইংরেজি, আর Bangladesh এর দাপ্তরিক ভাষা বাংলা। আমার মতে বাংলার সাথে ইংরেজিকেও দাপ্তরিক ভাষা হিসাবে চালু করা উচিত। আর জাতীয় জিডিপি 324.73 বিলিয়ন, Bangladesh এর হচ্ছে 460 বিলিয়ন। জিডিপি পিপিপি 1.202 ট্রিলিয়ন, Bangladesh এর হচ্ছে 1.550 ট্রিলিয়ন। জিডিপি নামমাত্র প্রতি মাথাপিছু হচ্ছে 1650 এবং Bangladesh এর হচ্ছে 2884। জিডিপি পিপিপি প্রতি মাথা পিছু 5839 পাকিস্তানের এবং Bangladesh এর হচ্ছে 8670। মানব উন্নয়ন সূচক হচ্ছে পাকিস্তানের 0.562 মিডিয়াম এবং Bangladesh এ হচ্ছে 0.608 মিডিয়াম। সেনাবাহিনী ব্যয় পাকিস্তানের হচ্ছে 11.5 বিলিয়ন US dollar এবং Bangladesh এর সেনাবাহিনীর ব্যয় হচ্ছে 7 বিলিয়ন US dollar.
দর্শক, পাকিস্তানের সামরিক বাহিনী বিশ্বের ষষ্ঠ বৃহত্তম সামরিক বাহিনী এবং মুসলিম বিশ্বের বৃহত্তম সেনাবাহিনী। এই বাহিনী সক্রিয় সামরিক কর্মীদের দ্বারা পরিমাপ করা হয় এবং তিনটি আনুষ্ঠানিকভাবে ইউনিফর্ম পরিহিত পরিষেবাগুলোর সমন্বয়ে গঠিত সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী। এসব বাহিনী ন্যাশনাল গার্ড এবং বেসামরিক সশস্ত্র বাহিনীর মতো বেশ কয়েকটি আধা সামরিক বাহিনী দ্বারা সমর্থিত রয়েছে। পাকিস্তান একটি পারমাণবিক অস্ত্রধারী দেশ। পাকিস্তানের পারমাণবিক অস্ত্র কর্মসূচির বিকাশ 1970-এর দশকে শুরু হয়েছিল, মূলত ভারতের পারমাণবিক অস্ত্র কর্মসূচি এবং 1974 সালে পারমাণবিক পরীক্ষার প্রতিক্রিয়া হিসেবে। দুই দেশের মধ্যে দীর্ঘদিনের বৈরিতার কারণে পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের সক্ষমতাকে প্রায়ই ভারতের প্রতিবন্ধক হিসাবে দেখা হয়। 1974 সালে ভারত তার প্রথম পারমাণবিক পরীক্ষা স্মাইলিং বুদ্ধ করার পর পাকিস্তানের পারমাণবিক অস্ত্র কর্মসূচি আন্তরিকতার সাথে শুরু হয়। এটি পাকিস্তানের পারমাণবিক উন্নয়নের প্রধান ব্যক্তিত্ব ডক্টর আব্দুল কাদির খানের নেতৃত্বে তার প্রচেষ্টাকে ত্বরান্বিত করতে প্ররোচিত করেছে। 1998 সালের 28শে মে তারিখে পাকিস্তান সফলভাবে তার প্রথম পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালিয়েছে। এই পরীক্ষাটি চাগাই 1 নামে পরিচিত ভূগর্ভস্থ পরীক্ষাগুলোর একটি সিরিজের মাধ্যমে পরিচালিত হয়েছে। এই পরীক্ষাগুলো পাকিস্তানকে বিশ্বের সপ্তম দেশ হিসাবে পরমাণু অস্ত্রের অধিকারী করেছে। দর্শক, এই পরমাণু গবেষণা করার ক্ষেত্রে পাকিস্তানের কিছু নীতি রয়েছে। এই নীতির মধ্যে অন্যতম হচ্ছে ফার্স্ট ইউজ ডক্ট্রিন, অর্থাৎ পরমাণু অস্ত্রের পরিকল্পনায় পাকিস্তান মুখ্যত তিনটি নীতির অনুসরণ করে থাকে, আর সেগুলো হলো: 1. পাকিস্তান একটি মিনিমাম ক্রেডিবল ডেটারেন্স, ন্যূনতম বিশ্বাসযোগ্য প্রতিরোধ নীতি অনুসরণ করে থাকে। এই নীতির উপর জোর দেয় যে এটি আগ্রাসনের বিরুদ্ধে, বিশেষ করে ভারতের কাছ থেকে প্রতিবন্ধক হিসেবে পারমাণবিক অস্ত্র বজায় রাখা। দ্বিতীয় নীতি, পাকিস্তান ঐতিহাসিকভাবে একটি নীতি বজায় রেখেছে যে পাকিস্তান যদি একটি অস্তিত্বের হুমকির সম্মুখীন হয় তবে পাকিস্তান সর্বপ্রথমে পারমাণবিক অস্ত্রের ব্যবহার করতে ইচ্ছুক। যদিও এই নীতিটি বছরের পর বছর ধরে পরিবর্তন এবং বিতর্কের বিষয়ে পর্যবসিত হয়েছে। তৃতীয় নীতি, পাকিস্তান কৌশলগত কারণে পারমাণবিক অস্ত্র তৈরি করেছে যা যুদ্ধক্ষেত্রে ব্যবহারের জন্য ডিজাইন করা হয়েছে। এটি প্রচলিত সামরিক হুমকি মোকাবিলা করার জন্য, বিশেষ করে ভারতের কাছ থেকে সামরিক হুমকি প্রতিরোধ করার উদ্দেশ্যে। দর্শক, সাম্প্রতিক অনুমান অনুযায়ী পাকিস্তানের কাছে প্রায় 160 থেকে 170টি পারমাণবিক ওয়ারহেডের মজুদ রয়েছে বলে ধারণা করা হয়। যাই হোক, নিউক্লিয়ার প্রোগ্রামটির গোপনীয়তার কারণে এর সঠিক সংখ্যা পাওয়া যায় না। পাকিস্তান কখনোই ঘোষণা দিয়ে বলবে না যে পাকিস্তানের কাছে 200, 300, 400, 500 নিউক্লিয়ার অস্ত্র রয়েছে। পাকিস্তানের পারমাণবিক অস্ত্র প্রাথমিকভাবে ফিশন বোমার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে বলে ধারণা করা হয়। তবে এমন ইঙ্গিত রয়েছে যে পাকিস্তান থার্মোনিউক্লিয়ার হাইড্রোজেন বোমা তৈরি করছে।
তবু বলবো যে নিউ Bangladesh, আমরা নিউ Bangladesh এর স্বাধীন নাগরিক হলেও এখন বুক ভরে শ্বাস নিতে পারছি না, চোখ মেলে আকাশ দেখতে পারছি না, শুধু দেখছি আমাদের চারপাশে হিংসাত্মক দৃষ্টি, শকুনের দৃষ্টি। প্রাণ খুলে কথা বলতে পারছি না, কেবলই বহিঃশত্রুর আক্রমণ অনুভব করছি। তাই নিউ Bangladesh এর নিরাপত্তায় পাকিস্তানের সহযোগিতার আর কোনো বিকল্প নেই। আমাদের প্রয়োজন সেই নিউক্লিয়ার অস্ত্রের, যে অস্ত্র ভারতীয় হুমকি মোকাবিলা করার জন্য যথেষ্ট। কারণ আমরা যে নিউ Bangladesh এর স্বাধীন নাগরিক, Bangladesh এর সার্বভৌমত্ব রক্ষায় ডক্টর মোহাম্মদ ইউনূস সঠিক পথে রয়েছেন। দর্শক, এ প্রসঙ্গে প্রফেসর শাহিদুজ্জামানের কথন খুবই গুরুত্ব বহন করে। শুনুন তার কথন।
আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সবচেয়ে বড় যে প্রবলেম আমি দেখি আমার চোখে, 15 বছর 16 বছরের যে বাধ্যতামূলক আচরণ, হ্যাবিচুয়াল ওবিডিয়েন্স, যেখানে তারা একটা অস্বাভাবিক অবাস্তব নীতিকে হঠাৎ করে তারা ইন্ট্রোডিউস করলো তাদের মতাদর্শগত ওই যে friendship to all malice to none, এই ধারণাটা, এটা it is a utopian concept, ideal ওয়ার্ল্ডের জন্য সুটেড। আর হাসিনার যেহেতু অবৈধ সরকার ছিল, পররাষ্ট্রকে সে এমন পর্যায়ে রেখেছে যে বাইরের কোনো দেশের সাথে অন্য কোনো দেশের সাথে কোনো প্রিন্সিপালড মূল্যবোধের ক্ষেত্রে যে চ্যালেঞ্জ করবে সেই সাহসটুকু ছিল না।
ইতিমধ্যেই Bangladesh ও পাকিস্তানের মধ্যে একটি সেতুবন্ধন লক্ষ্য করা গিয়েছে, আর তা হলো পাকিস্তানের তরুণ ছাত্রনেতা একটি সম্মেলনে বলেছেন যে বাঙালি ভাই, পাকিস্তান তোমারই, পাকিস্তানে যে অ্যাটম বোমা আছে সেগুলো তোমারই। কামরান সাইদ ওসমানী তার নাম। এই কথা শুনে ভারতের রাজনৈতিক নেতাদের বুকে কাঁপন ধরে গেছে, প্রায় তারা উন্মাদ হয়ে গেছে।
Bangladesh জিন্দাবাদ, Bangladesh জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ।
দর্শক শুনুন পাকিস্তানের সেই তরুণ ছাত্রনেতা কামরান সাইদ ওসমানীর বলিষ্ঠ কণ্ঠস্বর।
आज हम अपने बंगाली भाइयों को जवाब देते हैं, उन्हें बताते हैं कि भाई ये पाकिस्तान तुम्हारा है, इस पाकिस्तान का जो एटम बम है ना वो भी तुम्हारा है।
দর্শক কি ভাবছেন? ভারতের আগ্রাসন এবং আমাদের সার্বভৌমত্ব রক্ষায় পাকিস্তানের সহযোগিতা আবশ্যক নয় কি? সিদ্ধান্ত আপনাদের। দর্শক, ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন এই আশা। আল্লাহ হাফেজ।